হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। আজ আমি বিকালবেলায় সাজুগুজু করে বেরিয়ে পড়েছি রথ দেখতে যাওয়ার জন্য। আমি আর মনি দুজন মিলে রেডি হয়ে টোটোতে এসে অপেক্ষা করছিলাম যে কখন টোটো ছাড়বে। আর আমার এত কাশি হচ্ছে যে কি বলবো, সেটা তোমরা আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারবে। তারপর অবশেষে টোটো ছেড়ে দিল। আর টোটোর হাওয়া খেয়ে তো আমার কাশি কন্টিনিউ হয়েই যাচ্ছে। আর এত কাশি হচ্ছে যে এখনও আমার ভয়েস ওভার দিতে ভীষণ অসুবিধা হচ্ছে, কিন্তু গরমও লাগছে, আবার হাওয়া, কিছু করার নেই, এত প্রবলেম হচ্ছে।
আর টোটোতে যেতে যেতে আমি দেখছিলাম বাইরের আকাশটা, কারণ মা বলছিল যে আবারও বৃষ্টি হতে পারে। কিন্তু যাই হোক, জগন্নাথ দেবের কৃপায় অন্তত বিকালবেলাটা একটু আকাশ পরিষ্কার আছে। হয়তো বা আবার পরে বৃষ্টি নামতে পারে, কিন্তু যাই হোক, এখন তো একটু বৃষ্টিটা থেমেছে, এটাই অনেক।
মেঘলা আকাশ দেখতে দেখতে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। তারপর আমরা দুজনে হেঁটে হেঁটে আমরা রথকে খুঁজছিলাম। তারপর অবশেষে আমাদের দেখা মিলল প্রভু জগন্নাথ দেবের রথের সঙ্গে। আর এখানে না প্রচুর ভিড় হয়েছিল আর রথ টানা হচ্ছিল। আমরাও পিছনে পিছনে একটু গেলাম রথের সাথে। আর জানো তো, এখানে না অনেক বড় করে রথ উৎসব পালন করা হয় প্রতি বছর, কিন্তু এই বছর কেন হলো না সেটা কিন্তু আমি ঠিক বুঝতে পারলাম না। অনেক মেলা বসে, অনেক কিছু হয়, কিন্তু এবছর শুধু রথই টানা হয়েছিল আর ওই দু একটা দোকান বসেছিল। তারপর রথ টানা দেখে প্রভু জগন্নাথ দেবকে প্রণাম করে আমরা চলে আসলাম এই দিকে। আস্তে আস্তে পুরো আকাশটা দেখছিলাম যে আকাশটার কী অবস্থা, একদম কালো করে মেঘ করেছে। আর আমি তো ভাবছিলাম এই মনে হয় বৃষ্টি নেমে গেল। আর ওই যে বললাম একটা দুটো দোকান বসেছে, তার মধ্যে এই একটাই খেলনার দোকান বসেছে, আর কিছুই বসেনি সেই রকমভাবে, এই একটাই দোকান বসেছিল খেলনার। আর মেলা মানে তো জিলিপির দোকান থাকবেই, মেলা আর জিলিপির দোকান এরা তো একদম কাপল, একজন আরেকজনকে ছাড়া অসম্পূর্ণ, হতেই পারে না। তাই আমিও গেলাম জিলিপির দোকানে, আর বাড়িতে আসার জন্য কিছু জিলিপিও কিনে নিলাম। আর তোমরা কারা কারা জিলিপি খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা কোথায় কোথায় কে কে কোথায় রথ দেখতে গেছিলে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তারপর আমরা দুজনে চলে যাচ্ছিলাম কিছু খাওয়ার জন্য। মেলায় এসেছি আর কিছুই খাবো না তা কি করে হয়, তাই না? আমরা দুজনে গেলাম, তারপর ফুচকা, আইসক্রিম, পকোড়া, ঘুগনি অনেক কিছুই খেলাম, যদিও বা সেগুলোর ক্লিপ নেওয়া হয়নি কারণ দোকানগুলোতে ভীষণ ভিড় ছিল।
আর তারপর আমরা বাড়ি চলে এলাম। আর জানো তো, এই প্রথমবার আমি এত বড় ভ্লগ বানালাম। আর এটা আমার নতুন চ্যানেল, প্লিজ তোমরা আমার পাশে থেকো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর বাড়িতে এসে দেখলাম মা বানিয়েছে পাঁপড় ভাজা। আর পাঁপড় ভাজা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তাই আমি এখন বসে বসে পাঁপড় ভাজা খাই। আর তোমরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye, thanks for watching guys.